মৌনী অমাবস্যায় কী কী করবেন না? মৌনী অমাবস্যার সময়সূচি আজকে আমরা জেনে নেব। মাঘ মাসের অমাবস্যা তিথি বা মৌনী অমাবস্যায় পবিত্র গঙ্গা অমৃততুল্য হয়, তাই এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এদিন অনেকে মৌন ব্রত করেন বলেও এই নামকরণ। এবছর উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার মৌনী অমাবস্যা পালিত হবে। এদিন প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায়ও অমৃত স্নান বা শাহী স্নান রয়েছে। এই দিন মনুষ্যদিগের আদি পিতা মনু ও শতরূপার আবির্ভাব দিবস বলেও অনেকে মনে করেন। এই দিন সূর্য ও চন্দ্র উভয় মকর রাশিতে অবস্থান করেন। এই দিন কি কি করবেন চলুন আমরা জেনে নেই। মাঘ মাসে প্রতিদিনই প্রাতঃস্নানের অনেক গুরুত্ব রয়েছে, আমরা সে বিষয়ে আলোচনা করেছি। বিশেষভাবে এই মাঘী অমাবস্যা তিথি বা মৌনী অমাবস্যায় প্রাতঃস্নান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিন সকলের অবশ্যই পবিত্র গঙ্গায় বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত। এই বছর কোটি ভক্ত সমাগত হবেন তীর্থরাজ প্রয়াগে মহাকুম্ভ মেলায় এই মৌনী অমাবস্যাতে। বাড়িতেও আপনারা তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে বা প্রয়াগ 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 উচ্চারণ করে স্নান করতে পারেন। এদিন কেউ ইচ্ছুক হলে উপবাস করতে পারেন, তবে আবশ্যকতা নেই। তবে অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এদিন অনেকে মৌন ব্রত পালন করেন, কথা বলেন না। তবে প্রজল্প না করে, অপ্রয়োজনীয় কথা না বলে কৃষ্ণ নাম করা, কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করাই হচ্ছে প্রকৃত মৌনব্রত। এদিন অবশ্যই অধিক হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা অর্চনা আদি করবেন, ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্র পুষ্পাঞ্জলি অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, আরতি করবেন, পরিক্রমা আদি করবেন। চুলা ধুয়ে মুছে ভগবানের আলাদা পাত্রে অন্ন ব্যঞ্জন আদি শুদ্ধভাবে রান্না করে বাড়িতে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এদিন অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। যাদের পক্ষে সম্ভব শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাবেন বা দান করবেন। মৌনী অমাবস্যায় কী কী করবেন না? এদিন অবশ্যই সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন, কোনো প্রকার আমিষ দ্রব্য ভোজন করা যাবে না। এদিন অবশ্যই সর্বপ্রকার পাপকর্ম বর্জন করবেন এবং বিষ্ণু, শিব সহ দেবগণের সমালোচনা আদি করবেন না। বৈষ্ণব, শৈব, শাক্ত, সৌর কোনো সাধুদের সমালোচনা করবেন না। প্রজল্প, গ্রাম্যকথা সমালোচনা আদি করবেন না। এদিন অমাবস্যা হেতু কোনো বিবাহ অনুষ্ঠান বা কোনো সংস্কার কার্য, গৃহপ্রবেশ বা যে কোনো শুভ কার্য বা নতুন কোনো শুভ কার্য শুরু করা যাবে না। বাড়িতে ভিক্ষুক এলে খালি হাতে ফেরাবেন না এবং নখ, চুল, দাড়ি প্রভৃতি ক্ষৌরকার্য করবেন না। তো চলুন আমরা মৌনী অমাবস্যা তিথির সময়সূচি জেনে নেই। উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার অমাবস্যা তিথি কয়টা পর্যন্ত থাকবে তা আমরা জেনে নেই। ভারতের সময় অনুযায়ী উনত্রিশ জানুয়ারি সন্ধ্যা ছয়টা পাঁচ ঘটিকা পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। বাংলাদেশে উনত্রিশ জানুয়ারি সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ ঘটিকা পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি।
দুবাই, ওমানে উনত্রিশ জানুয়ারি বিকেল চারটা পঁয়ত্রিশ ঘটিকা পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারে দুপুর তিনটা পঁয়ত্রিশ ঘটিকা পর্যন্ত, মালয়েশিয়া, সিঙ্গাপুরে সন্ধ্যা আটটা পঁয়ত্রিশ ঘটিকা পর্যন্ত, জাপান, দক্ষিণ কোরিয়াতে রাত নয়টা পঁয়ত্রিশ ঘটিকা পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। অস্ট্রেলিয়াতে রাত্রি এগারোটা পঁয়ত্রিশ ঘটিকা পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে এবং লন্ডনে দুপুর বারোটা পঁয়ত্রিশ ঘটিকা পর্যন্ত, ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডে দুপুর একটা পঁয়ত্রিশ ঘটিকা পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি এবং আমেরিকা, কানাডায় উনত্রিশ জানুয়ারি সকাল সাতটা পঁয়ত্রিশ ঘটিকা পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।